এ দেখো কি সুন্দর ফুল হয়েছে। এইগুলো না সিঙ্গেল পাপড়ি জানো, এই দেখো। আর এইগুলো হ্যাঁ সব বন্ধ হয়ে যাবে।
এগুলো একটু পরে আবার সব বন্ধ হয়ে যাবে।
চলো সজনে
এগুলো হলো টাইম ফুল, টাইমে হয় টাইমে আবার ওরা বন্ধ হয়ে যাবে।
সজনে পাতা তুলি গা, চলো
চলো আসো বাবা।
বিক্রম চল। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি, আজকে সকালে রান্না করব। তো ছাদে দেখুন সজনে পাতা হয়েছে, সজনে গাছটার থেকে পাতা একদম ছাদ থেকেই ছেঁড়া যাবে, ওই জন্য ছাদে চলে এলাম। আজকে রান্না করব খুদের ভাত, আর হচ্ছে গিয়ে তার সঙ্গে থাকবে সজনে শাকের বড়া থাকবে, আর ইলিশ মাছ ভাজা থাকবে। তো তার জন্য ছাদে এসেছি। আর আমাদের এই ভিডিওটি আপনাদের প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখুন আমাদের ছাদে কেমন সুন্দর চাল কুমড়ো শাক হয়েছে, মানে এটা লাগানো হয়েছে একদম নিচে, নিচ থেকে উপরে তুলে দেওয়া হয়েছে। আর আগেও আমরা চাল কুমড়ো খেয়েছি, আর ওই দেখুন একটা চাল কুমড়ো হয়েছে, ওটাও কাটার সময় হয়ে গেছে, ওটা কাল পরশু কাটতে হবে। আরো জালি এসে একদম আগায় আগায় প্রত্যেকটা আগায় জালি এসে ভরে গেছে। আমাদের এখানে লাউ গাছও ভালো হয় ছাদে, তো এবার আর লাউ গাছ লাগানো হয়নি এখনো। তাহলে বলে এটা টেনে ধরো, আমি সজনে পাতাগুলো ছিঁড়ি। কি সুন্দর কচি কচি শাক, এইভাবে ডাল ভেঙে ফেলবো বলি?
হ্যাঁ ভালো।
সজনে পাতার বড়া যা লাগে না খেতে, দারুণ লাগে।
শাকগুলো
সজনে পাতার খাওয়া খুব ভালো, যাদের হাই প্রেশার তাদের তো খাওয়া খুবই ভালো। আপনারা বাড়িতে করে খাবেন, এর বড়া বা ভাজা খুব ভালো লাগে খেতে। আর লাগবে? হয়ে যাবে এই কটাই বন্ধুরা, আমাদের এই কটাই হয়ে যাবে। এই কটা নিয়ে নিলাম শাক। তাহলে চলুন আমরা রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। আসো এসো, সকালে রান্না সকাল সকাল করে ফেলি, সবার খিদে পেয়ে যাবে না। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি সবকিছু নিয়ে, এখন রান্না বসিয়ে দেব। বলে তুমি পেঁয়াজ কাটো, হ্যাঁ পেঁয়াজ কুচাও, আর আমি এদিকে সজনে পাতাগুলো ছাড়িয়ে নিই।
হ্যাঁ
দেখি মাছ নিয়ে এসছে কেমন, মাছটা কেমন বড়।
দেখো মাছটা আজকে কেটে নিয়ে আসবে।
হ্যাঁ আজকে কেটে নিয়ে এসছে।
শালা বোর কষ্ট হয়ে যায়, এই জন্য মাছ কেটে নিয়ে আসছে। বন্ধুরা আজকে মাছটা আমাদের কাটা লাগবে না। আজকে ননদ জামাইকে পাঠিয়েছিলাম বাজারে যে মাছ নিয়ে আসো, ইলিশ মাছ টাটকা একদম। তা ননদ জামাই নিয়ে এসছে, এই দেখুন মাছটা আজকে কেটেই নিয়ে এসছে। মাছটা খুব সুন্দর টাটকা একদম, এই দেখুন। আর ইলিশ মাছ ভাজা দিয়ে খুদের ভাত খেতে খুব সুন্দর লাগে। এটা আমরা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মাছটা ধুয়ে নিয়ে আসি, হ্যাঁ, ততক্ষণ তারপরে সজনে শাকটা বাছবো। বন্ধুরা আমরা খুদ নিয়ে নিয়েছি, এই দেখুন খুদের চাল। আমার ছেলে বলে ছোট ভাত, খুদের ভাতকে বলে ছোট ভাত। তো খুদের চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি আর মাছটা ধুয়ে নিয়ে আসি, একসঙ্গে নিয়ে যাই। আর এদিকে পলি পেঁয়াজগুলো কেটে নিক, যাই তাহলে।
বন্ধুরা, বৌদি তো মাছ ধুতে গেছে, ইলিশ মাছ পরিষ্কার করে ধুতে গেছে, আর আমি এই সজনে শাকের বড়া হবে খুদে ভাতের সঙ্গে, তার জন্যে আমি এই পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নেব, তারপরে পাতার ইয়েগুলো বেছে নেব। এই দেখুন, এরকম করে সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব পেঁয়াজগুলো। এই দেখুন, পেঁয়াজগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে। লঙ্কা, কিছু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এখন আমি সজনে শাকগুলো বেছে নেব। এই দেখুন, এরকম করে একদম ইয়ে করে শুধু পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নিতে হবে।
মাছ আর চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হবে। গরম হওয়ার পরে আমরা খুদের চালটা জলের মধ্যে দেব। উনুনটা ধরিয়ে দিই। মাছের মাথাগুলো লেয়ে রেখে দিই, হ্যাঁ, মাথা তো আর ভাজা খাওয়া যাবে না।
না
বন্ধুরা মাছ এখানে দুটো মাছ আছে, দুটো ইলিশ মাছ আছে। তো দুটো মাছের আমি মাথাগুলো রেখে দেব, মাথা আমাদের লাগবে না। আর এখানে যা মাছ মাছ আছে, লেজ আছে, এই সবগুলোই ভাজবো। ভাজা করার জন্য মাছটা আমি মাখিয়ে নেব হলুদ আর লবণ দিয়ে। লবণ দিয়ে দিই। আমাদের বাড়ির বাচ্চারা সবাই, মানে বাচ্চা বড় সবাই ইলিশ মাছ খেতে ভালোবাসে। আর এখন ইলিশ মাছের সময় আমাদের খুব ইলিশ মাছ খাওয়া পড়বে।
আমাদের বাড়িতে খুদের ভাত খাওয়া হয় বন্ধুরা যেদিন সবাই আমরা বাড়িতে থাকি, মা থাকে, তারপরে আপনাদের দাদা ভাই বাড়িতে থাকে, সেদিনকেই খাওয়া হয়। নইলে সবারই সকালে ডিউটি থাকে, সবাই বেরিয়ে যায়, তো খুদের ভাতটা বেশি খাওয়া হয় না। আজকে সবাই বাড়িতে আছে, তো ভাবলাম তাহলে ইলিশ মাছ ভাজা দিয়ে এখনো খুদের ভাত আমাদের খাওয়া হয়নি, তো আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া যাক। ওই জন্য ননদকেও সকালে বলেছি রান্না করবে না, আজকে এক জায়গায় আমরা খাবো, তো সেই জন্য খুদের ভাতটা আজকে হচ্ছে। চালটা উঁচে উঁচে দিই বুঝলে বলি, নাহলে কাকড় থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ থাকে তো, বাজার থেকে নেওয়া চাল না।
হম বন্ধুরা খুদের ভাত যখনই রান্না করবেন তখন খেয়াল করে মানে মনে করে এইভাবে চালটা এরকম জলের মধ্যে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে উপর থেকে এইভাবে তুলবেন। এটাকে উছে নেওয়া বলে আর কি, উছে উছে নিতে হবে, কারণ কাকড় থাকে। কারণ ছোট ছোট চাল আর ছোট ছোট কাকড় থাকলে পরে ওটা বোঝা যায় না, তখন ভাত খাওয়ার সময় দাঁতে পড়লে খুব বাজে লাগে। ওই জন্য আমি এইভাবে উছে উছে নিয়ে চালটা তুলছি।
রান্না কত দূর তোমাদের?
চলছে
ও চলছে, আচ্ছা। আমি তো সেই মাছ সকালবেলা এনে দিলাম যে খাওয়ার জন্য, তো রান্না হয়নি তোমাদের?
সকাল। তুমি ভোরে মাছ না এনে দিলে তো মাছটা ভালো পাবে না, না?
ও, মাছটা কিন্তু খুব সুন্দর জানো আজকে, টাটকা মাছ আর কি।
হ্যাঁ, আজকে টাটকা মাছ এসেছে, ভালো।
আজকে বাজারে জানো সেই বেগুনের দাম কমে গেছে, হুম, ষাট টাকা কেজি।
তাই দেড়শো টাকার বেগুন কত করে নিল? বাহ, হাফ দামের,
খুব সুন্দর।
অনেক কমে গেছে, হাফ দাম হয়ে গেছে।
হ্যাঁ, আর বেগুনগুলো খুব সুন্দর জানো।
হাফ দামের থেকেও কম হয়ে গেছে না? আগে একদিন আমি বাজারে গিয়ে বলছি কি বেগুন নেবো, বেগুন নিয়েছি বুঝেছো, বলছে পঁচাত্তর টাকা।
হুম
আমি বলছি, কত করে? বলে দেড়শো টাকা করে কিলো।
তাও তো সেরকম।
হুম।
বন্ধুরা এখন বর্ষার কারণে প্রচুর সবজির দাম, বর্ষার কারণে বাড়িতেও সবজি টবজি এখন সেরকম হয় না, চারিদিকে জঙ্গল হয়ে যাচ্ছে, আর সেই কারণে সবজির দামও বাজারে বেশি।
তাহলে তাহলে খুদি ভাতের
কি করবে, চাষিদেরও তো অসুবিধা হয় না, যা জলে বৃষ্টিতে লাগাতে পারে না ভালো করে।
খুদি ভাতের সঙ্গে তাহলে ইলিশ মাছ আর হচ্ছে তোমার সজনা শাকের বড়া, বাহ ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুকনো শুকনো লঙ্কা ভাজা। হুম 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 এটা এটা খাইনি, খাওয়া হয়নি, তবে দেখবো আজকে।
আজকে খেয়ে দেখবা সজনে শাকের বড়া কেমন লাগে, তুমি কিন্তু এখনো খাওনি। হ্যাঁ, দারুণ লাগে খেতে।
আর এমনি খুদির ভাত ভালোই লাগে আমার কাছে, সব দিনই ভালো লাগে।
ও কিন্তু আজকে সেই মাখিয়ে খাওয়ানোর মানুষটা যে নেই, ছোটদাকে ছোটদাকে ভিডিও কল করতে হবে।
হুম। ও ও সমিতা দা না? না, উনি মাখায় খুব ভালো।
দেখো আজকে। হুম,
সেদিনকে মুড়ি মাংস মাখালো, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ,
আমাদের শর্ট পড়ে গেছিল মুড়ি।
বড়াটা সবকিছু দিয়ে মাখিয়ে ফেলো। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি সব, কি কি দেবো।
দাও।
তুমি সজনে পাতার বড়াটার জন্য মাখাতে হবে, আগের থেকে মাখিয়ে রাখলে পাতাটা নরম হবে তো ভালো হবে, তার জন্য আমি সবকিছু দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেব।
আর দেব হলুদ, এক চামচ লবণ, আর একটু লঙ্কার গুঁড়ি, আর দেব বেসন। এটুকু মাখিয়ে মাখিয়ে নেওয়া হোক, তারপরে লাগলে আবার দেবো। ওটা মাখানোর মধ্যে একটু সামান্য করে জল দিয়ে দেবো, বেশি জল লাগবে না। আর একটু দেবো, যদি লাগে আর একটু দিয়ে দিও। ভাতটা আমার প্রায় হাফ হয়ে গেছে। এখন আমি এই জলটা ফেলে দেবো, অল্প করে যে মারটা বেরোবে সেটা আমি ফেলে দেবো, বেশি জল দিইনি, বুঝতে পারলি? ভাতের মারটা আমি একটু ফেলে দিয়েছি, আর অল্প অল্প আছে। এখন আমি লবণ দিয়ে দেব। খুদের ভাতে লবণ দিতেই হবে। এবার আমি ভালো করে নাড়িয়ে দেবো, লবণটা সব জায়গায় যাতে মিশে যায়। এবার ঢাকা দিয়ে ধিমি আঁচে রেখে দেব। আস্তে আস্তে পুরো সুন্দরভাবে হয়ে যাবে। মাছটা ভাজার জন্য এই সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর আজকে বড়া টড়া ভাজবো, তার জন্য লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াইতে ভাজতে বড়া ভাজতে খুব ভালো হয়, যে কোনো ভাজা জিনিস। আর আমি ভাতের ওটা আমি ওই সাইডে দিয়ে দিয়েছি, ভাতের কড়াইটা ওই সাইডে হালকা হালকা তাপে ভাতটা পুরো হয়ে যাবে। এখন আমি তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য।
হ্যাঁ, তুমি সব রকমের ডাল নিয়ে যাও, বাড়ি লাগাই দিনে না।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম সুন্দর, কি সুন্দর করে ভেজে নিয়েছি মাছটা। এবার আমি বাদ বাকি মাছও ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো সজনে পাতার বড়াগুলো করার জন্য। কড়াইও গরম হয়ে গেছে,
চলে গেছেন।
এই তো হয়ে যাবে এখনই। আমি পলিকে বললাম সব গুছাতে,
আমি তো এই থালা নিলাম, ঘর সাফ করলাম, তোমাদের এখন রান্নাই হলো না।
ওনার ঘর সাফ করে আসলো। এখন বাড়িতে আছে না, ননদের অনেক সাপোর্ট হচ্ছে।
হুম, তো তোমার তো সাপোর্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে বাজার থেকে মাছ এনে দিচ্ছে, ওনার শালার আর ওয়েট আমার করা লাগছে না।
হ্যাঁ, না,
এইভাবে ছোট ছোট করে এরকম চাপ মানে চাপ দিয়ে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সজনে পাতার বড়া বন্ধুরা না করে খেলে বুঝবেন না যে এর স্বাদ কি। আমরা তো বলছি শুধু মুখেই বলতে পারবো, কিন্তু আপনারা করে খাবেন তাহলে বিশ্বাস হবে না, সত্যি কথা এটা। বড়াটা ভেজে নিয়েছি, এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি একদম। এবার আমি তুলে নেব।
বড়াগুলো মচমচে।
হ্যাঁ, একটু মচমচে না হলে খেতে ভালো লাগে না।
হুম, দেখো এই যে আমি এখন একটা খাচ্ছি, কি সুন্দর একদম মচমচে হয়েছে। আহ হুম, দারুণ একদম খেতে ভালো।
কেমন খেতে?
হ্যাঁ, একটু গরম তো, কি সুন্দর পেকে গেছে।
দেখো জিভ পুড়ে যায় না যেন।
না না, খেতে ভালোই লাগবে।
শালাবর হাতের বড়া গরম গরম খেতে গিয়ে যদি জিভ পড়ে যায় বাড়ির জামাই মানুষের, তাহলে বদনামটা শালাবর হবে না?
না, এমনি তোমার রান্না তো ভালো, সব তোমার সব রান্নাই তো ভালো, খারাপ একটা একটা করনি তো।
ওই জন্য সাবধানে খেতে হবে, তাই না?
ফুলে একটা খাও।
খুঁজে খুঁজে নিয়ে আসছে নিজেই, নিজেই তো নিয়ে আসছে, রান্না করে দিতে পারবে ভালো।
এ তোমার তো সে প্রথমে ইসে নিয়ে যাও না নদীতে?
নদীতে নদীতে।
হ্যাঁ, এই আমার শালার ভোর বাড়ি এই কাছে কাছে, দুশো মিটার দূরে। আমি হেঁটে হেঁটেই যাই, তাই ঘুরে আসি।
বন্ধুরা খেতে দিয়ে দিচ্ছি সবাইকে, সবাই চলে এসছে। আর এখানে আমি ভাত বেড়ে দিচ্ছি, পলি সবাইকে বড়া আর মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছে পেটে।
ইয়ে মিলন দা, আজ খুদির ভাত কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালোই বলো। খুদি মাছ, খুদি ভাতের সঙ্গে কিন্তু ইলিশ মাছ ভাজা, তেল, তারপর তোমার হ্যাঁ এইগুলো কিন্তু ভালো লাগে। এগুলো অ্যাকচুয়ালি দেশি খাবারের মতন বলো।
বন্ধুরা আমার রান্নাঘর করে দিয়েছে এই দাদা, যে দাদার কথা বলি যে আমার রান্নাঘর সরে গেলে দাদা এসে ঠিক করে দেবে, এই দাদা হচ্ছে কি রান্নাঘরটা দিয়েছে বানিয়ে।
আপনাদেরকে রান্না করে করে দেখানোর জন্য। তোমার তাড়াতাড়ি থালে দাও, থালা ছাড়া ভাত খেতে চাই না। বন্ধুরা সব ভাত টাত বেড়ে নিয়েছি গুছিয়ে, এবার আমি খেতে দিয়ে দিই। ছেলে মাছি মেরেছে, খেতে বসে হাত ধুয়ে এসো। দাও বাবা, কি করছো বাবা?
ওই যে মামি দিছে।
হাতটা ধাও পাপা, ওঠো, হাত ধুয়ে এসো বাইরে।
অনেকদিন পরে এই ছোট ভাত রান্না করেছে আমাদের বৌমা, খুবই ভালো লাগছে। এই বড়াটা, সজনে পাতার বড়াটা খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আজ ছুটির দিন তো ভাইরা বাড়িতে আসে রবিবার, সবাই আনন্দ মিলে সবাই মিলে এক জায়গায় বসে খাচ্ছি। হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
বন্ধুরা বন্ধুরা এখন আমি খুদের ভাত খাচ্ছি, খুবই ভালো লাগে আমার খুদের ভাত খেতে, আর মাছের তেল দিয়ে খেলে আলাদাই টেস্ট লাগে।
ইলিশ মাছটা এরকম কামড় দেবা।
হ্যাঁ, আর এইদিকে, এই পাশে, এই পাশে, এই পাশে।
আজকে আজ রবিবার, তো খুদি ভাত রান্না করেছে।
ঠিক আছে,
তো আমি ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখাইছি। এবার ইলিশ মাছের ভাত খাবো আর বড়া তার সাথে। খুব সুন্দর। আর আজকে আমার একটা দাদা এসছে, সে দাদা কার সঙ্গে কথা বলে না, যা বলার দরকার খাওয়ার আগে বলে দিয়েছেন আর খাওয়ার পরে বলবো। তো আমার এদিকে আমার ছেলে আছেন, আমার শ্বশুর মশাই আছেন, তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে পারছি।
সব রবিবারে তো মাংস হয়, চিকেন মটন। আজকে সানডেটা স্পেশাল খুদের ভাত আর ইলিশ মাছ স্পেশাল সানডে, খুব সুন্দর আজকে।
খুব সুন্দর।
বন্ধুরা সবাইকে খেতে দিয়ে সবার প্রায় খাওয়া হয়ে গেছে, আর আমরা তিনজন বাকি ছিলাম, আমার বড় ভাগ্নে, ননদ আর আমি। তা আমরা তিনজন এখন বসেছি খেতে। তাহলে আর খেতে তো ভালোই লাগছে, বড়াটাও খুব সুন্দর হয়েছে, আজকে আরো বেশি টেস্ট হয়েছে, ননদ মাখিয়ে দিয়েছে বলে, তাই না? কেমন হয়েছে?
হুম,
তাহলে বন্ধুরা আপনারা
বড়ার ভিডিও, বড়া খাওয়া তো আগে দেখিয়ে দিয়েছি, ভালো হয়েছে।
হ্যাঁ এইভাবে আপনারা খাবেন সময় পেলে, খুদের ভাতের সঙ্গে এইসব ভাজা, ইলিশ মাছ ভাজা, বড়া ভাজা খুব ভালো লাগে খেতে। আর প্লিজ আমার পাশে আপনারা থাকবেন, সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।